ক্যামেরা অন রাখছেন?
হুম।
কেন? রাখুক, সমস্যা নাই।
উনি গেম খেলছে।
হ্যাঁ, কিসের
গেম খেলছে।
হ্যাঁ, গেম তো খেলছি, সমস্যা কি আপনার?
গেম?
আপনার তো রোগীও দেখা হচ্ছে, তাই না?
একটু বিষয়গুলো দেখবেন এবং পুরোপুরি দেখে কমেন্ট করবেন আসলে এটা কি ঠিক নাকি বেঠিক, এটা আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। একজন নার্স অথবা ডাক্তার বা যে কেউ হোক না কেন, সব কিছু কাজে যে কোনো দুই লোক পা দিলে সব কিছু অমনোযোগী হয়ে যায়। তো দেখুন গেম খেলতেছে আর এই কাজটা করতেছে, এটা কি ঠিক নাকি বেঠিক? সবাই একটু কমেন্ট করবেন, শেয়ার করবেন।
একশো করে খান, একশো। আগের রিপোর্ট দেখি টিএসএস এর আগের রিপোর্ট, এটা কবেকার রিপোর্ট? চার তারিখ। এর আগে কত ছিল বের করো। টিএসএস একশো উনত্রিশ, অনেক বেশি তো।
আপার নামটা কি? আপা,
সিল দিয়ে দিবেন, সিলের নাম পেয়ে যাবেন।
তোমার হাইপো হাইপার
আপনার রোগী দেখছেন না কাছে?
ডায়াবেটিক্স এর জন্য কি ওষুধ খাচ্ছেন?
আচ্ছা, এটা নিয়ে একশো তেরোতে চলে গেল।